আসসালামু আলাইকুম নাদির ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমরা হাতে কি দেখতেছি ভাই?
এটা যে আরি কাজে এসি কটন ভাই,
এই যে দেখেন, এগুলো মালের কিন্তু কালার হলো চারটা করে, ছয়টা করে কালার, ছয়টা কালার।
ছয়টা কালার থাকে ভাই, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার থাকে।
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার।
এদের একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এখানে নিচে রাখেন, নিচে রাখেন কালারগুলো নিচে রাখেন দেখি।
ভাই প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার হয়।
এই যে দেখেন ছয়টা করে কালার হবে।
এদের ভাই কাপড়টা, এদের এদের কাপড়টা দেখেন, হাতের কাজ করা ভাই, হাতের কাজ করা ভাই।
এই যে দেখেন কাপড়টা, এগুলো কত হাতে কাজ করা, কত? সাতশো পঞ্চাশ।
চারশো আশি টাকা, চারশো আশি টাকা শুধু নাদির প্রিন্ট শাড়ির মধ্যে ভাই।
কি বলেন? দেখেন সাতশো পঞ্চাশ টাকা জামা পাইতেছেন মাত্র চারশো আশি টাকা করে। এটা কি শুধু ভাই ওয়ান পিস নাকি থ্রি পিস?
এখন দেখেন ভাই, ঠিক আছে, থ্রি পিস ভাই।
তো অন্য সালোয়ার দেখান।
এখন জামাটা দেখেন ভাই, কাজটা দেখেন, এদের ওনার কাজটা পাবেন ভাই, দেখেন ওনারটা দেখেন,
এটা হলো জামাটা, দেখেন শালের মতন কাজ করে একটা ওড়না, কিন্তু শাল, একটা শাল ছয়শো টাকা দামের ওড়না, সম্পূর্ণ থ্রি পিস পাইতেছেন মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা।
কালার পাবেন ছয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা করে কালার পাবেন।
পাঁচ।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন।